নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আমরাও ভালো আছি। আর আমার সকল বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আমি আজকের ভিডিও শুরু করছি। আজ রবিবার আর আজকে একটা বিশেষ দিন, আর সকালে চাটা দিয়েই আর বিশেষ দিনটা শুরু করলাম। তো আজ হচ্ছে তুর্যের পাপার জন্মদিন, তাই চাটা দিয়েই জন্মদিনের শুভকামনা জানালাম। তো প্রতিদিন তো টিফিনে হচ্ছে মুড়ি খাওয়া হয় বেশিরভাগ দিনই, তো আজকে জন্মদিন উপলক্ষে তাই ভাবলাম একটু লুচি বা পরোটা আর একটু আলুর দম করব। তো তুর্যের বাবা সকালে যেহেতু কাজে বেরিয়ে যায়, আর সেই জন্য না লুচি খেতে চায় না, তেলের জিনিস। তো ভাবলাম রুটি করব, তো তার থেকে একটু অল্প তেল দিয়ে একটু পরোটাই করে নিই। তো প্রথমে আলুটা কুটে আর একটু কুকারে ভাপ বলে নিয়েছিলাম, তারপরে একে একে একটু আদা রসুন আর একটু পেঁয়াজ কুচি। আর সকালে এত তাড়াতাড়ি তো জন্য লঙ্কা বাটা হয়নি, তাই গুঁড়ো লঙ্কা দিয়েই আলুর দমটা করতেছি। তো এইভাবেই আলুর দমটা করে দিচ্ছি। প্রথমে মশলাটা কষে নিয়েছিলাম, তো রসুন আর আদা পেঁয়াজ আর দিয়ে টমেটো দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। কি কুকারে আলুটা একটু ভাপ বলে দিয়েছিলাম। আর তুর্যর একটু চিড়ের পায়েস করেছিলাম। আর এই কদিন না তুর্যকে আর হচ্ছে গরুর গায়ে দুধ খাওয়ানো অভ্যাস করতেছি, আর একটু একটু খাওয়ানো অভ্যাস না করলে কি করে বলুন তো হবে, তাই একটু খাওয়ানো অভ্যাস করছি। আর তাই জন্য পায়েসটা করেছিলাম, ওকে খাইয়ে দিয়েছিলাম। তো ওর খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপরে আমাদের টিফিনের ব্যবস্থা করছি। তো এই যে আমার আলুর দমটা হয়ে গেছে, আর এপাশে তুর্যের পাপা বেরিয়ে যাবে, প্রায় সাড়ে নটা থেকে পৌনে দশটা বাজে। তো আজ হচ্ছে রবিবার, আর জন্মদিনটা যে রবিবারই পড়েছে, তো বিশেষ কিছু দিন করব না, আর পরোটা পরোটা আর আলুর দমটা সকালে দিয়ে টিফিনটা শুরু করব। তো একে একে এখানে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর তুলি বায়না করেছিল লুচি খাওয়ার জন্য, তো ওকে বললাম আর লুচি করবো না, সবার এক একজন করে এক এক আলাদা হবে, তা পরোটাই করে নিচ্ছি। তো এখানে না ময়দাতে আমি না বেশ একটু কালো জিরে দিয়েছিলাম, তাহলে কী বলুন তো আর ফ্লেভারটা না খুব সুন্দর আসে। একটু জোয়ানও দিয়েছিলাম, আর জোয়ানটা দিলেও ভালো শরীরের পক্ষে। তো এই জন্য ননস্টিকেতে পরোটাগুলো ভেজে নিচ্ছি। আজ বাড়িতে না বিশেষ কোনো সবজিপাতিও নেই, আর জন্মদিনে ভাবলাম যে পাঁচ তরকারি ভাত রান্না করবো, অল্প অল্প কিছু সবজি পড়েছে। আর তুর্যের পাপা আর পরোটা খেয়েই একটু কাজে বেরিয়ে যাবার আগে আমাকে চিকেনটা এনে দিয়েছিল, আর আজকে মা মাংসই রান্না করব। আর আমাদের সামনের মিষ্টি দোকান থেকে না, আর এখান থেকে একটু ওই যে দই মিষ্টি এগুলোই নিয়ে এসেছি সকালে। তো সামনে বাড়ির সামনে এখন নতুন একটা মিষ্টি দোকান খুলেছে, তাই এখন বেশি বড় বাজারে যাওয়ার দরকার পড়ে না। তো ওখান থেকে একটু দই নিয়ে এসেছিলাম আর একটু মিষ্টি নিয়ে এসেছিলাম, সেটাই করব।
প্রতি বছর জন্মদিনে হয়তো বাড়িতে থাকি বা হয়তো কখনো একটু মন্দিরে যাওয়া হয়ে যায়, কিন্তু এবছর তুর্য যেহেতু ছোটো আর তুর্যর পাপার আজকে কাজ ভীষণ কাজের চাপ, তাই আমি বাইরে বেরোতে পারছি না। তো এখানে দেখুন তুর্যর পাপা রেডি হয়ে বসে আছে বাইরে কাজে বেরিয়ে যাবার জন্য। আর আমি তাড়াতাড়ি আগে তিনটে পরোটা ভেজে দিয়েছি, দিয়ে তুর্যের পাপাকে দিয়ে দিয়েছি। এই যে পরোটা, আলুর দম আর দুটো মিষ্টি, আর সেই খেয়েই তুর্যের পাপা বেরিয়ে যাবে। আর তুলি তুর্যের পাপার জন্য চকলেট নিয়ে এসেছিলো, আর তুর্যের পাপা এখন এত তাড়াহুড়ো দেখে তুলিও আর কিছু দিচ্ছে না, বলছে পাপা কাজ থেকে আসুক তারপরে দেব। আর সাথে সাথে তুলিকেও খেতে দিয়ে দিয়েছি, আর তুলিরও খাওয়া হয়ে গেছে আর আমিও খেয়ে নিয়েছি। আজকে যেহেতু রবিবার, তুলির তো স্কুল নেই, ছুটি, আর টিউশনে তো থাকেই না, বিকেলে ছবি আঁকাই থাকে। আর এখানে দেখুন তুর্যের পাপা অনেকটা চিকেন নিয়ে এসেছিলো, আর এখানে না আর নরম মাংসটা বেশিরভাগটা আছে বলে ভাবলাম ওটাকেই কিছুটা তুলে তুলে রাখি, আর সন্ধেবেলা একটু চিলি চিকেন করে নেব, চিলি চিকেন করে নেব, আর হচ্ছে ফ্রাইড রাইস করবো। আর সেই একটা মন্তব্য করে আর নরম মাংসগুলো আলাদা করে তুলে রেখে দিচ্ছি। আর পরেই হচ্ছে এই যে দেখুন, আর মাংসটা ভালো করে ধুয়ে তারপরে এই যে নুন, হলুদ, একটু লঙ্কা গুঁড়ো, সর্ষের তেল আর সব রকম মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। বাড়িতে টক দই নেই, আর টক দই থাকলে খুবই ভালো হয়। আর লেবু আছে, আর লেবুটা একটু দিয়ে দেবো। তো এইভাবে মাংস ম্যারিনেট করে আধ ঘন্টার মতো রেখে দেবো। আর ফ্রিজে যেটুকু সবজিপাতি আছে সেটুকুই একটু কাটাকুটি করে নেবো, আর সাথে তুর্যর আলাদা করে খাওয়া হবে। আর মাংস থাকলে কী বলুন তো, কেউ আলাদা করে কোনো সবজিপাতি খেতে চায় না। এক তরকারি ভাত, তুলি তো মোটেই কিছু নেবে না, ও তো মাংস দিয়েই ভাত খেয়ে নেবে। আর তুর্যের পাপাকে হয়তো একটু জন্মদিন উপলক্ষে পাঁচটা তরকারি রান্না করে দেবো। আর সেই জন্য কিছু কিছু সবজি আছে, দেখা যাক কী কী রান্না করে নেই। আর এখানে দেখুন এই যে অল্প পাতি সবজি ছিল, এটা না এখন তো গাছেতে কুঁদরি হচ্ছে, আর মায়ের বাড়ি থেকে ভীষণ কুঁদরি, মায়ের গাছে না ভীষণ কুঁদরি হচ্ছে। তো ওখান থেকেই মা পাঠিয়েছিল কিছু কুঁদরি, সেই কুঁদরি ছিল সেটা ভেজে নিচ্ছি। আর কিছু পটল ছিল, পটল ভাজা, আর দু চারটা এই যে ভেন্ডি ছিল সেটাই ভেন্ডি ভাজা করে নিচ্ছি। আর সাথে তুর্যের খাবারটা বসে দিচ্ছি, আর একটু ডাল করব। আর এই যে মাংসের জন্য একটু কাঁচা লঙ্কা আর আদা লঙ্কা বাটা, পেঁয়াজ এইসব কোটাকুটি করে রেখে দিয়েছি। আর মাংসটা না আজকে ঝোল ঝোল রান্না করব না, আর কষা কষা রান্না করব, তাই একটু ডাল রান্না করে দিচ্ছি। যেহেতু সকালে একটু পরোটা আর আলুর দমটা কষানো খাওয়া হয়েছে, তাই সারাদিনটা তেলের জিনিস না খাওয়াটাই ভালো। আর পাশে তুর্যের খাবারটা হচ্ছে, আর এখানে আমি ভাজাভুজিগুলো করে নিয়েছি, ওই যে পটল ভাজা, কুঁদরি ভাজা আর ভেন্ডি ভাজা করে নিয়েছি, আর সাথে ডাল, আর চিকেনটা তো হবে। আর একটু দেখছি টমেটোর একটু চাটনি করব শেষে।
আর তুর্যের বাবাকে বাজার করার কথা বলেছিলাম, আর যেহেতু আজকে ভীষণ কাজের চাপ আর মার্কেটে যেতে যেতেই হবে, আর বাজার করার সময় নেই, তাই সামনে থেকে চিকেনটা নিয়ে এনে দিয়েছিল আমাকে। আর বাজার যেটুকু আছে সেটুকু দিয়েই করে নিই। আর অন্যান্য বছর কী হলে আরও অনেক কিছু আমি রান্না করতাম, কিন্তু ও না এক তরকারি দিয়েই ভাত খেতে পছন্দ করে, আর এসে এই যে হাজিজুবি রান্না করব এটাতে খেতে চায় না। সেইভাবেই ওই জন্য ভাবলাম যে দুটো অল্প অল্প করে ওর মতো করেই ভাজাভুজি করে নিই। আর এখানে আমি প্রথমে না কড়াইতে অল্প করে তেল দিয়েছিলাম, দিয়ে এই যে রসুন পেঁয়াজ আর যেটা মশলাতে ধরুন মাংসতে করা হয়, আর আমরা তো শিলে বাটাই লঙ্কা, মাংস রান্না করলে বেশিরভাগ লঙ্কাটা শিলেই বাটি, আদার সাথে লঙ্কা বেটে নিয়েছিলাম আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর মাংস রান্না করার সময় দেখুন আমি অল্প তেল করে দিয়েছি, যেহেতু এখন চিকেনে বেশিরভাগ চর্বি থাকে আর তাতেই তেল বেরিয়ে যায়, আর অল্প তেলে মাংস রান্না করাটাই ভালো। আর এখন দেখছেন মাংস থেকে কীরকম পরিমাণে জল বেরিয়েছে। আর এখন যেহেতু এই অল্প চিকেনগুলো আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর আলুগুলো না খুব বড় বড় করে কেটেছি, আর যেহেতু একটু ঝোল করবো বলছিলাম তো কিন্তু না, কিন্তু কষা কষাই করছি। আর এখন ব্রয়লার মোরগ না বেশি ঝোল পাতলা খেতে ভালো লাগে না, যদি দেশি মোরগ হতো তাহলে ভালো হতো। তো আজকে যে মাংস দোকান থেকে মাংস এনেছে তার মাংস দোকানে দেশি মোরগ ছিল না, তাই ব্রয়লার মোরগই নিয়ে এসছে। তো কিছু করার নেই, আর এটা দিয়ে একটু কষা কষাই করব, আর বেশি ঝোল পাতলা করবো না, যেহেতু ডাল রান্না করেছি। আর তুর্যের জন্য আলাদা করে চিকেন দিয়ে আর গাজর আর পেঁপে আলু সব রকম দিয়ে একটা হালকা করে পাতলা ঝোল করে দিয়েছি। তো রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তুর্যের বাবাকে খেতে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন যে পটল ভাজা, ভেন্ডি ভাজা, কুঁদরি ভাজা, সাইডে লেবু আছে, আর এখানে আছে একটু পাতলা করে মুসুরির ডাল আর চিকেন কষা, একটু টমেটোর চাটনি, আর পাশে হচ্ছে দই আর মিষ্টি। এই হচ্ছে আজকে রান্না। আর এই পাঁচটা তরকারি রান্না করে দিয়ে আজকে তুর্যের পাপাকে খেতে দিয়েছি। আর প্রথমে তুর্যকে খেয়ে খাইয়ে দিয়েছিলাম, আর তারপরে তুর্যের পাপাকে খেতে দিলাম। তুর্য ওর পাপার কোলেই উঠে বসেছে, আর ওর পাপা এখন খেতে বসলেই দেখছেন না আর চেয়ারে বসবে। ও খাওয়ার থেকে এটা এটা আ করে বলতে, এখনও মুখ ফুটে কথা বলেনি, কারণ কি জানি হয়তো একটু দেরি করেই কথা বলতে শিখবে। বাবা বলে, মা বলে, আর দিদি দি দি এরকম বলে, কিন্তু এখনও ঠিক মতো বলেনি। আর তুলি না দেড় বছর বয়সেই কিন্তু ভালো কথা বলতে পেরে গেছিলো, কিন্তু তুর্য দেখছি একটু দেরি করেই হয়তো কথা বলবে। তো সব বাচ্চা হয়তো সমান নয়, কেউ খুব তাড়াতাড়ি কথা বলে। আর এখানে তুলি ফ্রিজে চকলেট রেখেছিল, আর ওর বাবাকে জন্মদিনের <laughs> শুভেচ্ছা জানানোর জন্যই এই যে এখন চকলেটটা দিচ্ছে। আর ওই যে বললেন না দু ভাই বোনের দুটো চকলেট, একটা কিটক্যাট আর একটা ডেয়ারি মিল্ক ওর বাবাকে দিল। আর ওরা বাচ্চা মানুষ কী দেবে, ওর জমানো টাকা থেকেই ওর বাবাকে চকলেট গিফট করলো।
তো আমি তুর্যের পাপার জন্য দুটো জামা শার্ট কিনে নিয়ে এসেছিলাম, তো পরতে বললাম। আর ওই যে তাড়া তাড়াহুড়ো করছে, আবার দুটো খেয়ে আবার কাজে বেরিয়ে যাবে, তাই জামা পরার সুযোগ করছে না। তো আবার সে রাতে বাড়ি আসবে, এখন কি হয় কে জানে। দুপুরে খাওয়া কমপ্লিট করে একটু বাড়িতে ওই যে কেক বসিয়েছি। হ্যাঁ, কেকের জন্য আলাদা করে কোনো বললাম না কিছুই নেই, আর যেটুকু ছিল ওই সেটা দিয়ে করেছি। তো কাজু কিশমিশ বাড়িতেই ছিল, আর একটু মোরব্বা ছিল ফ্রিজে। অনেকদিন ধরে কেক বানাবো বানাবো করে একটু একটু অল্প ছিল তো, আর বেশ কিছুটা মোরব্বা নষ্টই হয়ে গেছে, কতদিন আর থাকবে, তো সেই রকমই কিছুটা দিয়েছি, আর কিছুই নেই সেরকমই। আর তুর্য যেহেতু ঘুমিয়ে আছে, খুব তাড়াহুড়োর মধ্যে কেকটা বসিয়ে দিচ্ছি, কেকটা হয়তো সুবিধার হয়তো হবে না, তো মোটামুটি বাড়ির কেক তুলি বললো বাড়িতেই বানাও, আর তোমার হাতে কেক ভালো লাগে, তো সেইভাবেই বাড়িতেই কেকটা তৈরি করছি। আর প্রথমেই যে কেকটার উপরে না একটু কাজুটা দিয়ে একটু সাজিয়ে দিলাম, দেখতে যাতে একটু ভালো লাগে। কেকটা প্রায় হয়ে এসছে, কিন্তু আজকে দুর্ভাগ্যবশত কেকটা মাঝখানে একটু ফেটে গেছে, কিন্তু আমি কোনোদিন আমার কেকটা এইভাবে ফাটে না। তো আর একদিন আমি কেক বানিয়ে দেখাবো আপনাদেরকে, দেখবেন কেকটা খুব সুন্দর তৈরি করেছিলাম। তো জানি না যে কেকটা হয়তো ফেটে গেছে, তো এখন হয়ে গেছে। আর এখন ঢাকনা চাপাতে ঠান্ডা হোক রেখে দিই। তো সন্ধ্যেবেলা তুর্যের পাপা যে চলে এসছে, এসে ওই যে একটা থালায় করে কেকটা কেটে দিয়েছি। আর তুলি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে কেকটা কাটার জন্য, তোর পাপাকে বলছে তাড়াতাড়ি কেকটা কাটো আর আমরা সকলে মিলে খাবো। আর এখানে তুর্যকে কোলে নিয়ে কেকটা কাটছে। আর এই যে বাড়িতে ছোট করে এই জন্মদিন পালন, আর কিছু করার নেই। আর তুর্যর পাপা তুর্যকে খাওয়াচ্ছে, কিন্তু তুর্য ওর পাপার হাত থেকে খাবে না, ও হাতে নেবে। ও হাতে নিয়ে দেখুন ওর পাপাকে খাইয়ে দিচ্ছে। এই সুন্দর সুন্দর মিষ্টি মুহূর্তগুলো দেখুন মনে জীবনে অনেকটাই গেঁথে থাকে আর খুবই ভালো লাগে। তারপরে ওই যে তুলিকে ডাকছে, আর তুলি আসছে, তুলিকে খাওয়াবে বলে। তো চলুন ভিডিওটা আজকের মতোই আমি এখানে শেষ করছি, আর ফিরে আসছি একটা পরে একটা নতুন ভিডিও নিয়ে।